দেখুন এটা পাঠা ছাগল, সুন্দর বাচ্চা। এটা পাটি ছাগল না? পাটি না, পাটির বাচ্চা। এটা এক হাজার আটশো এরকম দরদাম বলতেছে। আর যেগুলো এগুলো জোড়ায়, এটাও কি পাটির বাচ্চা না? এগুলো কেউ কত করে বলতেছে? তিন হাজার জোড়ায় না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আর ভালো থাকুন এই কামনাই করি। আজ আটে আশ্বিন চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দ, তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা ঐতিহ্যবাহী হাটে। আজকে এই হাটে ছাগলের দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব, বিশেষ করে মা ছাগল এবং বাচ্চা ছাগলগুলোর দরদাম জানানোর চেষ্টা করব এবং অন্যান্য খাসি ছাগলগুলোরও আপনাদের মাঝে দাম তুলে ধরার চেষ্টা করব। দেখুন অনেক ছাগল আজকের এই হাটে উঠেছে, আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি। চলুন দর্শক, আমরা আস্তে আস্তে বাজারের ভিতরে প্রবেশ করি। দেখুন এখানে কত ধরনের ছাগল উঠেছে আজকের এই হাটে, আমরা সেটাই একটু জানার চেষ্টা করব। দেখুন দর্শক, এখানে অনেক ছাগল নিয়ে আসছে ভাই। দেখুন ভাই, আসসালামু আলাইকুম। কতগুলো ছাগল নিয়ে আসছেন আজকে?
চোদ্দটা।
চোদ্দটা। বেচা বিক্রি কেমন আজকে?
বেচা বেশি হয় না।
এখনো হয় নাই? আচ্ছা, এই যে এই যে এটা এটা কি জাতের ছাগল? এই যে সামনে এটা হরিয়ানা না?
হরিয়ানা।
ওগুলা কেমন দরদাম কেমন যাচ্ছে? জি,
তিন হাজার চার হাজার পাঁচ।
তিন হাজার চার হাজার না এই বাচ্চা ছাগলগুলো? দর্শক দেখুন, এই যে হরিয়ানা জাতের ছাগল, এই যে মাঝখানের এই ছাগলটি তিন হাজার চার হাজার এরকম দরদাম বলতেছে। চলুন আমরা আরো কিছু দরদাম জানার চেষ্টা করি। কাকা, এগুলো কি হরিয়ানা জাতের না বাজান?
হরিয়ানা তোতাপুরি
তোতাপুরি না? আচ্ছা দেখুন দর্শক, এখানে আরো কিছু ছাগল দেখতে পাচ্ছি হরিয়ানা তোতাপুরি। এগুলোর দরদাম কেমন হচ্ছে বাজান এই ছাগলগুলোর?
এক এক দাম।
এই যে আপনার সামনে
খাসির এই দুটা বলতেছে পনেরো হাজার জোড়া,
ওই যে দুইটা না জোড়ায় না? জোড়ায় পনেরো পনেরো হাজার টাকা। আপনি কেমন হলে ছাড়বেন?
আমি ষোলো সতেরো ছেড়ে দিই।
ষোলো হলে সতেরো হলে ছেড়ে দেবেন না? দর্শক দেখুন কাকা এই হরিয়ানা জাতের ছাগল দুটো ষোলো সতেরো হলে ছেড়ে দেবে। চলুন আমরা কিছু বাচ্চা ছাগলের দরদাম জানার চেষ্টা করি। বাচ্চা আছে, পাঠা আছে, পাঠাগুলো জানার চেষ্টা করব। এখানে একটি পাঠা ছাগল দেখতে পাচ্ছি। এই যে দর্শক দেখুন, সুন্দর পাঠা ছাগল। দেখুন এটা পাঠা ছাগল, সুন্দর। সাড়ে চার পর্যন্ত গ্রাহক বলছে। কত বলছেন কাকা? সাড়ে চার বলছেন? সাড়ে চার বলছেন? দর্শক দেখুন এটা পাঠাটা সাড়ে চার পর্যন্ত দাম বলছে। কাকা কত বলে? নয় হাজার বলে। দর্শক দেখুন কনে সাড়ে চার আর কনে নয়। যে বিক্রেতা বলছে নয় হাজার আর কাকা বলছে সাড়ে চার হাজার। দর্শক দেখুন আরো কিছু বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি এখানে। বাচ্চা ছাগলগুলো দেখুন খুব সুন্দর। এটা একটু জানার, এখানে ছোট্ট একটা বাচ্চা দেখতে পাবো। কাকা বাচ্চা এটার দাম কত গো বাবা? হ্যাঁ হ্যাঁ,
এটা
এক হাজার আটশো বলে না? দর্শক দেখুন এই বাচ্চা, এটা পাটি ছাগল না? পাটি না? পাটির বাচ্চা, এটা এক হাজার আটশো এরকম দরদাম বলতেছে। আর যেগুলো এগুলো জোড়ায়, এটাও কি পাটির বাচ্চা না? এগুলো কেউ কত করে বলতেছে? তিন হাজার জোড়ায় না? জোড়ায় তিন হাজার টাকা বলতেছে। দর্শক দেখুন এটা আপনার দেখায় যে এটা আপনার ওইটা হচ্ছে একটু বড়, তিন হাজার টাকা জোড়ায় বলতেছে। আরো কিছু ছাগল আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো। চলুন বাচ্চা ছাগলগুলো আমরা খুঁজতেছি, দেখি বাচ্চা ছাগল মা ছাগলগুলো কোথায় আছে, আমরা একটু জানার চেষ্টা করি। এটাও পাঠির বাচ্চা মনে হচ্ছে। কাকা এটা পাঠির বাচ্চা না?
পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা। দেখুন দর্শক আরেকটা পাঠির বাচ্চা। এটা কেমন দরদাম হচ্ছে, কেমন বাজান, কেমন দাম হচ্ছে কেমন?
দাম তিন হাজার।
তিন হাজার বলছে গ্রাহক বলছে, আপনি কত বলবেন?
আমি চার হাজার চাইছি।
চার হাজার চাইছেন। দর্শক দেখুন এই যে আরেকটা পাঠির বাচ্চা, এটা তিন হাজার দাম হয়েছে, চার পঁয়ত্রিশশো টাকা নিয়ে যাবে, একবারে পঁয়ত্রিশশো টাকা কেটে দিয়েছে ভাই এ এ কাকা। দেখুন দর্শক আরো আমরা সামনে দেখাই কিছু বাচ্চা ছাগল দেখানোর চেষ্টা করি। এই পাশে দেখুন অনেক সুন্দর ছাগল উঠেছে। এটা কি পাঠি না বড় ভাই? খাসি না? দুইটাই খাসি। আজকে বাজার কেমন?
বাজার তো কিরম তো আনছি দুইটা দাম মতো।
নিজের পালন করা না?
হ,
আচ্ছা, দরদাম হচ্ছে কেমন এই দুইটার?
দর দাম বারো।
বারো। দুইটাই জোড়াই বারো।
হ,
আচ্ছা, এগুলো তো এখনো দাঁতে নাই না?
না না,
দর্শক দেখুন দুইটা খাসির বাচ্চা, ভাই বারো হাজার টাকা দাম বলছে। ভাই কত হলে বা ছাড়বেন, কত হলে ছাড়বেন?
তেরো নেওতা।
তেরো নিয়ত করছেন না? তেরো হলে ছেড়ে দিবে। দেখুন এই খাসির বাচ্চা দুটি তেরো হলে ছেড়ে দিবে। আর আরো অনেক বাচ্চা ছাগল আছে দর্শক দেখুন, অনেক বাচ্চা বাচ্চা ছাগল আছে, খুব সুন্দর সুন্দর। এই যে দেখুন এখানে বাচ্চা সহ মা ছাগলটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। বড় ভাই কি কিনছেন না বেচবেন? কিনছেন না বেচবেন? বেচবেন না। দেখুন দর্শক ভাই দুটা ছাগল নিয়ে আসছে, খুব সুন্দর পাটি। বাচ্চা কটা এটার? এটার সাথে তিনটা না? কেমন দরদাম কেমন দিচ্ছেন বড় ভাই?
হ্যাঁ,
কেমন দরদাম কেমন দিচ্ছেন?
দামে ঠিক নাই,
কত মানে গ্রাহক কেমন বলতেছে?
বারো কয়, তেরো কয়, সাড়ে তেরো কয়।
ওই বাচ্চা সহ তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
আপনি কত হলে ছাড়বেন? মানে আপনার শেষ চাওয়া কত, কত হলে ছাড়বেন?
আমি পনেরো নিচে আর ছাড়ব না।
পনেরো নিচে ছাড়বেন না। দর্শক দেখুন এই যে বাচ্চা তিনটা বাচ্চা সহ ছাগল, এটা বারো তেরো এরকম দরদাম বলতেছে। আচ্ছা দেখুন আমরা বারো তেরো পনেরো হলে ছাড়বে। এখানে ভাইও দুইটা, একটা ভাইয়ের বাচ্চা কটা, মানে ছাগলের বাচ্চা কটা? দুইটা না? কেমন দরদাম হচ্ছে? সাত আট হাজার টাকা না? দর্শক দেখুন এই যে ভাইয়ের এই ছাগলের মা ছাগলটা, এটা সাত আট হাজার টাকা দাম বলতেছে। এখানে দুটো আমরা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি পাটির বাচ্চা না ভাই? পাটির বাচ্চা। কোন জায়গা থেকে আসছেন?
গুড়াই মিলগেট থেকে ভাই।
মিলগেট থেকে? তো আমাদের অঞ্চলেরই আপনি।
হ্যাঁ ভাই,
এই দরদাম কেমন হচ্ছে এই দুইটার?
দাম হইতেছে
জোড়ায় না? জোড়ায় পাঁচ ছয় বলতেছে পাটির বাচ্চা। দর্শক দেখুন, দুইটাই পাটির বাচ্চা দেখায়, সুন্দর ছাগল দুটো, কিন্তু জোড়াই বলতেছে পাঁচ ছয় বলতেছে। কত হলে ছেড়ে দিবেন ভাই?
ওই ওই ছেড়া।
সাত সাত হইলে ছেড়ে দিব।
সাত হলে ছেড়ে দিবেন। দর্শক দেখুন, আমরা এই পাশে দেখতে পাচ্ছি আরো অনেক ছোট ছোট বাচ্চা ছাগলগুলো খুব সুন্দর, এগুলো একটু জানার চেষ্টা করব। এগুলোর এগুলো পাটির বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, এগুলো কি পাটির বাচ্চা না বাজান?
পাঠিও আছে, খাসি আছে।
খাসির বাচ্চা আছে, পাটির বাচ্চা। কেমন এই বাচ্চা বা ছাগলগুলোর দাম কেমন?
এই দুইটা বাচ্চা তিন হাজার কই আনছে, এটা খাসি এটা পাঠি।
এই যে এই দুইটা না, একটা খাসি একটা পাটি, তিন হাজার বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কই আনছে এক হাজার।
আপ আর এটা এক হাজার বলে। আপনি কেমন হলে ছাড়বেন?
আমি এই দুইটা সাড়ে তিন হাজার হলে ছাড়ো,
এই দুইটা সাড়ে তিন হলে ছেড়ে দিবেন। আর এই যে এটা একা, এটাও পাটির বাচ্চা না?
এটা বারোশো।
দর্শক দেখুন, এই দুইটা তিন হাজার হলে ছেড়ে দিবে কাকা। একটা খাসির বাচ্চা, একটা পাটির বাচ্চা, আর এটা হচ্ছে পাটির বাচ্চা, বারোশো হলে ছেড়ে দিবে। দর্শক আরও কিছু বাচ্চা ছাগলের দরদাম আপনাদের জানানোর চেষ্টা করি। এটাও তো পাটির বাচ্চা না কাকা? পাঠা না? দর্শক দেখুন, এই যে একটা পাঠার বাচ্চা, পাঠা কত বলতেছে এটা? সাড়ে তিন না? দর্শক দেখুন, এই যে পাঠার বাচ্চা, এটা সাড়ে তিন বলতেছে, সাড়ে তিন হাজার টাকা বলতেছে। আরো আপনাদের দেখাই, দেখুন এখানে অনেক বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, যেখানে সুন্দর সুন্দর বাচ্চা ছাগল। দেখুন দর্শক, এই ভাই সাদা বাচ্চা ছাগল এগুলো কত করে বিক্রি চাচ্ছেন? দেখুন দর্শক, এই বাচ্চা ছাগলগুলো কত করে বিক্রি চাচ্ছেন?
এগুলা ভাই তিন হাজার করে।
তিন হাজার করে চাচ্ছেন। এমনি তো গ্রাহক কত করে বলছে?
গ্রাহক তো দুই হাজার করে কয়।
দুই হাজার করে বলে না? দর্শক দেখুন, এই গ্রাহক বলতেছে দুই হাজার করে, আর ভাই তিন হাজার করে চেয়েছে এই বাচ্চা ছাগলগুলো। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে দর্শক, প্রিয় দর্শক দেখুন খুব সুন্দর ছাগল। আমরা আরো কিছু বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি এই পাশে, এখানেও দেখতে পাচ্ছি সুন্দর বাচ্চা ছাগল। এটা একটু জানবো, এটা কি পাটির বাচ্চা না বড় ভাই? পাটির বাচ্চা না? দর্শক দেখুন আরেকটি পাটির বাচ্চা, এটা জানবো চেষ্টা করবো। এটাও পাটির বাচ্চা না? এটা কেমন দরদাম হচ্ছে? কেমন?
দর দামে মনে করেন যে এটা বাইশশো তেইশশো দাম হয়েছে।
বাইশ তেইশশো টাকা দাম হচ্ছে না?
হুম,
আপনি কত কত হলে ছাড়বেন?
আমি ওখানে হলো যে দাম কথাবার্তা করলেছি,
বা আপনি তার একটা মানে এত হলে ছাড়বেন একটা আইডিয়া আছে?
এটার মধ্যে মনে করেন যে যেটা বেচবো এটা পঁচিশশো হলে ছেড়ে দিব।
পঁচিশশো হলে। এমনি দুই পর্যন্ত দাম হয়েছে না? বাইশ বাইশশো পর্যন্ত। ভাই আপনারটার দাম হয়েছে কেমন বড় ভাই? আপনারটার দাম কেমন হয়েছে?
আমার কথা কত কইছে?
দুই হাজার।
দুই দুই হাজার টাকা বলছে।
দুই হাজার টাকা বলছেন। এটা কি নিজের পালন করেন নাকি ব্যবসা?
জি, আমাদের পালন
পালন করেন। হ্যাঁ দর্শক দেখুন, এই যে এই পাটির বাচ্চাটা, এটা দুই হাজার পর্যন্ত দাম হয়েছে। ভাই কত হলে ছাড়বেন এটা সর্বশেষ? পঁচিশশো হলে ছেড়ে দেবেন। ধন্যবাদ। দর্শক দেখুন, এই যে পঁচিশশো টাকা হলে এই পাটির বাচ্চাটা ছেড়ে দিবে। আমরা আরো কিছু খাসির বাচ্চার দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন অনেক প্রচুর পরিমাণে ছাগল উঠেছে আজকের এই দেওহাটা হাটে। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল হচ্ছে। এটা কি পাটির বাচ্চা না ভাই? বড় ভাই পাটির বাচ্চা না? আর ওটা বাচ্চা, ওটাও পাটি না? কেমন দরদাম হচ্ছে কেমন বড় ভাই?
জোড়ায় না? দুইটা মিলে, দুইটা মিলে দেখুন দর্শক ছয় হাজার টাকা দাম হয়েছে এই বাচ্চা মা ছাগল সহ বাচ্চাটা। আর আমি আপনাদের কিছু দরদাম জানাই। অনেক ছাগল উঠেছে আজকের হাটে, দেখুন দর্শক প্রচুর পরিমাণে ছাগল উঠেছে আজকের দেওহাটা হাটে। আমি আপনাদের মাঝে সেটাই তুলে ধরার চেষ্টা করছি। এই পাশে দেখুন ভেড়ি উঠেছে, অনেক ভেড়ি ভেড়া উঠেছে প্রচুর পরিমাণে। দেখুন দর্শক এখানে ভেড়ি উঠেছে দেখতে পাচ্ছি আমরা। দেখুন সুন্দর সুন্দর ভেড়ি উঠেছে। এখন এখানে আমরা যে ই করতেছি এগুলো করতেছি। দর্শক দেখুন এগুলো কেমন দরদাম তো বলতে পারবেন নাকি? তা বলতে পারবেন না। এগুলো দরদাম কেমন হচ্ছে? আপনার দিকে ধরি নাই, সমস্যা নাই। এগুলো মানে জোড়াই একটাই না? পনেরো হাজার, পনেরো হাজার। দর্শক দেখুন এই ভেড়াগুলো পনেরো হাজার বিশ হাজার এরকম দরদাম হচ্ছে। আরো কিছু আপনার ভেড়া দেখাচ্ছি, দেখুন এই পাশেও দেখতে পাচ্ছি ভেড়া প্রচুর। দেখুন খুব সুন্দর সুন্দর ভেড়া উঠেছে কিন্তু দেওহাটা হাটে। দেখুন দর্শক খুব সুন্দর। এই পাশে দেখুন অনেক সুন্দর ছাগল উঠেছে। ভাই দুইটা, এটা কি খাসির বাচ্চা না বড় ভাই? কেমন দরদাম হয়েছে? জোড়ায় না? দর্শক দেখুন দুইটা দশ হাজার টাকা বলছে জোড়ায়। আপনি কেমন হলে ছাড়বেন? কেমন হলে ছাড়বেন? কেমন? বারো তেরো হলে ছেড়ে দিবেন। দর্শক দেখুন দুইটা খাসির বাচ্চা দশ হাজার পর্যন্ত দাম হয়েছে, পনেরো হাজার চাচ্ছে, দশ বা আট হাজার বলে, দশ বলে, এরকম দরদাম বলছে। এই ছিল আজকের খাসির বাজার। একটু দেখে বড় ভাই। চলুন দর্শক আমরা আর একটু এই দেখুন এখানে দেখতে ভেড়াও দেখতে পাচ্ছি, প্রচুর ভেড়া উঠেছে। কেমন লাগছে দর্শক আজকের এই দেওহাটা হাটের এই ছাগলের হাটটি আপনাদের মাঝে? আজকে কিন্তু বৃষ্টির কারণে প্রচুর লোকও নাই, আমরা দেখতে পাচ্ছি একদম গ্রাহক প্রচুর উঠেছে আজকে। বৃষ্টির কারণে লোকের বৃষ্টি নেই বলে লোকের আনাগোনাও বেড়েছে প্রচুর পরিমাণে। আজকে লোক আসছে হাটে, দেখতে পাচ্ছি ছাগলের হাটে। দেখুন দর্শক আমরা এই পাশটিতে দেখাই, দেখুন এখানে ছাগল বেঁধে রেখেছে, অনেকে কিনে কিনে রেখেছে, বেঁধে রেখেছে। এই যে একটা ভেড়া দেখতে পাচ্ছি আমরা, একটা ভেড়াটা যা দরদাম জানার চেষ্টা করব। কাকা ভেড়া এটা কত বাবা? ও এটা পাঠা না? আচ্ছা দর্শক দেখুন ভেড়া পাঠা আমরা দেখতে পাচ্ছি। কেমন দরদাম হচ্ছে কেমন বাবা?
দর দাম সাড়ে ছয় হাজার, সাত হাজার ভেঙ্গে, সাত ভেঙ্গে কয়, সাত ভেঙ্গে।
সাড়ে ছয়, সাত ভেঙ্গা বলে। আজকের বেচা কেনা কেমন মনে হচ্ছে দেওহাটা হাটে?
বেচাকিনি বাজার একটু কম।
আজকে বাজার কম না? দর্শক দেখুন এটা সাড়ে ছয় সাত ভেঙে বলতেছে এরকম এই পাঠা ভেড়াটা আপনার দরদাম বলতেছে। এই যে দেখুন এটার দাম বলতেছে। তো দর্শক এই ছিল মোটামুটি আজকের এই দেওহাটা হাট থেকে সর্বশেষ আপডেট। এটিও কি পাঠা না? এটা এটা পাঠি না? এটি কার? এই কাকার না? ভালো আছেন না কাকা? কেমন বাজার কেমন আজকে বাবা?
বাজার কম,
বাজার কম। আজকে আজকে কয়টা নিয়ে আসছিলেন?
সাড়ে নয় হাজার করে চলেন,
এই দুইটা। দর্শক দেখুন এই দুইটা সাড়ে নয় দাম বলতেছে। আহ পাঠির বাচ্চা দুইটা, দুইটাই পাঠি মা ছাগল। দেখুন আহ এগুলো কি ভর্তিক না বড়? এখনো ভরে নাই না? আচ্ছা আপনার কেমন কেমন হলে বিক্রি করে দিবেন?
সাড়ে দশ দাম হয়েছে, কিন্তু ধরা হারি নাই। ওখান ওখান দাম কম কয়,
এখন কম বলে না? তার মানে আপনি যখন বলছে তখন ধরেন নাই, এখন আপনি ফস্তাইতেছেন।
সাড়ে দশ হাজার দাম হয়েছে।
আচ্ছা দর্শক দেখুন সাড়ে দশটা পর্যন্ত দাম হয়েছিল কিন্তু তখন কাকা দেয় নাই। আরে এখন আবার ওই দাম হলে বিক্রি করে দিবে। দেখুন দর্শক, দশ হাজার হলেও ছেড়ে দেবেন। দেখুন এই হচ্ছে আসলে যারা ব্যাপারই করে তাদের একটু কষ্ট হয়ে যায়, মাঝে মাঝে একটু লাভের আশা করতে গিয়েও মাঝে মাঝে লস খেয়ে যায়। এই হচ্ছে আজকের দেওহাটা হাট থেকে সরাসরি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদের প্রিয় ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।